বিয়ে কোথায় যাচ্ছি? সেজানের বিয়ে। হ্যাঁ।
আমাদের সিজানের কুরবানির আগের রাতে আমরা সবাই মিলে সিজানের সাথে একটু মজা করার জন্য চলে আসলাম। হয়তোবা আপনারা সবাই এখন ভাবতেছেন যে সিজানের কুরবানি কিভাবে হবে। আসলে একটা ছেলে যখন বিয়ে করে তখন সে কুরবানি হয়ে যায়। একটা ছেলে বিয়ের আগে যা ইচ্ছা তাই করতে পারে, যখন ইচ্ছা তখন বাসায় আসতে পারে, কিন্তু বিয়ের পরে সেটা আর পারে না, সে তার স্বাধীনতা হারিয়ে ফেলে। তাহলে একটা ছেলের জন্য এটা কুরবানি থেকে আর কম কি? আমরা সবাই মিলে সেজানের গায়ে হলুদে চলে আসলাম। গায়ে হলুদে এসেছে তো মজা করার জন্য, সেই জন্য আমরা সেজানের সাথে অনেক মজা করলাম। সবাই মিলে আমরা সেজানের সাথে অনেক মজা করলাম, তাকেও অনেক মজা দিলাম, কারণ তার ব্যাচেলার লাইফের আজ শেষ দিন। জানি না আর কখনো আমাদের আগের মতো আড্ডা হবে কিনা। আসলে বিয়ের পরে প্রত্যেকটা ছেলেই পরিবর্তন হয়ে যায়, আর পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। একটা মেয়ে তার বাবা মাকে ফেলে সারা জীবনের জন্য আপনার কাছে চলে আসে, এখন তার জন্য যদি আপনি একটু পরিবর্তন না হন তাহলে কি আর সংসার টিকে বলেন? অনেক বন্ধু আছে যখন আরেকটা বন্ধুর বিয়ে হয় সারাদিন বলে তুই বিয়ে হয়ে পরিবর্তন হয়ে গেলি, এই হলি সেই হলি, কিন্তু আসলে সে প্রকৃত বন্ধু নয়। সে যদি আপনার প্রকৃত বন্ধু হতো তাহলে সে আপনাকে বলতো যে বিয়ের পরে পরিবর্তন হওয়া দরকার, আগের মতো ওইভাবে চলাফেরা করলে আর হবে না। আমরা সবাই মিলে সেজানকে খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে সেজানকে এত বড় একটা উপহার দিলাম যে সেজান কাউকে দেখাতেই পারলো না। অনেক আনন্দ করে সেজানের হলুদের অনুষ্ঠান শেষ করে আমরা রাত দশটায় বাসায় চলে আসলাম, কারণ রাত বারোটায় আমাদের আবার বরযাত্রী হয়ে বের হতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।